আমার এই পিছনটাতে দেখতে পাচ্ছেন
দেখতেই পাচ্ছেন আপনারা, দেখাচ্ছি আপনাদের।
হ্যালো বন্ধুরা, আমি দিলদার, আপনাদের দিল পর্যন্ত পৌঁছানোর জন্য চলে এসেছি আজকে এক ব্র্যান্ড নিউ ভিডিওতে। আর দেখতে পাচ্ছেন পুরো স্টেজ সেজে গেছে। আর আজকে আমাদের ঈদ উপলক্ষে পান্ডুয়া তরুণ সংঘের পরিচালনায় আজ বিরাট বিচিত্র অনুষ্ঠান অর্কেস্ট্রা হতে চলেছে। আর একটু একটু করে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব, আর আপনারা দেখবেন, আমার সঙ্গে এনজয় করবেন, আর সবাই খুব সুন্দরভাবে ভালোভাবে শেয়ারটা করবেন, ঠিক আছে? তো কিছুক্ষণের মধ্যে শুরু হবে বিচিত্র অনুষ্ঠান, তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
যেমন দেখতেই পাচ্ছেন যে আমাকে সাউন্ড অফ করতে হচ্ছে, নাহলে কপিরাইট পড়ে যাবে। আর ক্রাউড দেখুন আস্তে আস্তে ভিড় বাড়ছে, আর স্টেজে চলছে ড্যান্স। আর দেখুন বাহ বাহ, সবাই একেবারে রেডি ড্যান্স করার জন্য দাঁড়িয়ে গেছে, বসতে কেউ চাইছে না, বুঝতেই পারছেন।
যেমন দেখতে পাচ্ছেন এখানে চলছে আমাদের আতশবাজি, আর এইদিকে চলছে আমাদের অর্কেস্ট্রা। কিরকম প্রোগ্রাম হচ্ছে? ভালো, কিরকম ভালো? ফাটাফাটি ফাটাফাটি। তো দেখতে পাচ্ছেন পাবলিক আস্তে আস্তে ভিড় বাড়ছে। আর আমার এই পিছনটাতে দেখতে পাচ্ছেন আতশবাজি চলছে, এই যে ফাটকা ফুটছে, আর এই দিকটাতে স্টেজ।
নন স্টপ ভাটকা এখনো ফুটছে, আস্তে আস্তে ক্রাউড বাড়ছে, ভাটকার জন্য একেবারে নিস্তব্ধ।
আমার পিছনে এখনই দেখতে হবে একটা ড্যান্স প্রোগ্রাম হবে, তো এখনই আসছে মিস প্রিয়া বলে একজন, তো সেই ড্যান্সটা একটু দেখানোর চেষ্টা করবো। তো শুরু হচ্ছে, দেখতে পাচ্ছেন, তো চলে এসছে এখন স্টেজের পিছনটাতে, দেখতেই পাচ্ছেন।
আবারও কপিরাইট ইস্যুর জন্য আমাকে গান বন্ধ করতে হলো। আর এদিকে ক্রাউড আরও বেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন ভিড়টা। তো ক্রাউডের মাঝখানে আমিও ঢুকে গেছি, কিছুক্ষণের মধ্যে আমি স্টেজেও চলে যাব, দেখতেই পারবেন আপনারা। আর ড্যান্স চলছে, তো এখানে আবার ডিউট ড্যান্স শুরু হবে আর কি। আর ক্রাউড আস্তে আস্তে বাড়ছে, চারদিকটা দেখতেই পাচ্ছেন আপনারা, দেখাচ্ছি আপনাদের।
সবাই এনজয় করো, আমি বলছি তোমাদের কথা দিয়ে যাচ্ছি।
যেমন দেখতে পাচ্ছেন আমার পিছনে এখানে গান চলছে, আর এদিকে ক্রাউডরা পুরো খেপে গেছে ড্যান্স করার জন্য।
সাথে সকলে একটু আনন্দ উপভোগ করো, মঞ্চে রয়েছে সুইটি, চলো।
আর আমার ভয়েসটা ঠিক মতন শুনতে পাচ্ছেন কিনা।
এর মতো দেখতে পাচ্ছ পিছনে পাবলিক রেডি অরিজিৎ সিং এর গান শোনার জন্য, আর এদিকে সব রেডি করছে অরিজিৎ সিং এর গান করার জন্য। আর পাবলিক আস্তে আস্তে ভিড় বাড়ছে, আর সবারই ডিমান্ড হলো কি ভোজপুরি নাকি? তো কিছুক্ষণ পর ভোজপুরি গানও হবে, ভোজপুরি হবে, একটু পরে হবে, সব হবে।
যদি ভালো লাগে একবার জোরে একটু দিলসে জোরে একটু হাততালি চেয়ে নেবো অগ্নি এবং আমার টিমের জন্য। Thank you, thank you so much.
Pandua তরুণ সংঘের পরিচালনায় যে বিচিত্র অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল সেটা চলছে, আর সব অবদান রকি কাকার। তো কাকা, কিরকম অনুষ্ঠান হচ্ছে?
তো চলো মঞ্চে প্রিয়ার পর আমরা গ্রুপ ডান্স দেখবো, আর তারপর আমাদের আজকের শেষ শিল্পী মঞ্চে উঠবে।
তো দেখতে পাচ্ছেন সবাই এই দিকটাতে এনজয় করছে, আর এদিকে আমাদের গ্রামের পুরো পাবলিক, আর এটা স্টেজ, আর ভিতরে আছে গ্রিন স্ক্রিন।
আর কিছুক্ষণের মধ্যে মিস পাপিয়া মঞ্চে, মিস পাপিয়া কেউ যাবে না।
তো কিছুক্ষণের মধ্যে আপনাদের গ্রিন স্ক্রিনও দেখাবো। তো এখন ড্যান্স চলবে, মিস পাপিয়া বলে একজন আসবে, দেখতে পাচ্ছেন স্টেজে উঠে গেছে। ড্যান্সটা হয়ে যাক, তারপর আবার দেখাচ্ছি।
মতো দেখতে পেলেন যে আজকের প্রোগ্রামটা এখানে সমাপ্ত করলো। তো দাদা কি নাম বলে দেন একবার।
আমার নাম প্রিন্স, সিটি রকার্স মিউজিক্যাল গ্রুপে অনার। আর সাথে রয়েছে আমাদের সমস্ত ব্যান্ড। আর কৃষ্ণদা প্লিজ একটু সামনে আসো। ইনি হচ্ছে আমার ব্যান্ডের অনার, আর সাথে আমার সবাই রয়েছে। তো আমি কৃষ্ণদাকে বলবো thank you এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য, এত সুন্দর মিউজিশিয়ান আমাদের সাথে রয়েছে, thank you দাদা।
তো এত সুন্দর আজকে একটা প্রোগ্রাম দেখলেন আর সবাই খুব সুন্দরভাবে সহযোগিতা করলো আর খুব সুন্দর একটা প্রোগ্রাম আমরা পালন করলাম। কেমন লাগলো কাকা? আচ্ছা সবার দিকে বলুন।
খুব ভালো। আমি বুঝতে পারলাম ঠেলাটা কেমন বার হলো, এত রকমের আয়োজন, কালেকশন, মাথা খারাপ।
তো আজকের মতন এই প্রোগ্রামটা এখানেই সমাপ্ত হলো এবং ভিডিওটা হালকা করে দেখানোর চেষ্টা করলাম আমরা।
ব্যক্তিগত আমার মনে পড়ে যাবে।
তো আপনারাও দেখুন আর নেক্সট আপডেট পেতে থাকবেন। তো আজকের মতন টাটা, বাই বাই।